বোয়ালখালীর কৃতি সন্তান আশুতোষ চৌধুরী বাঙালি লেখক, কবি এবং লোকগীতি সংগ্রাহক। আশুতোষ চৌধুরী পাঁচই নভেম্বর আঠারোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাঙালি কবি এবং লোকগীতি সংগ্রাহক। তিনি চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার কধুরখীল গ্রামে আঠারোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেন। তার রচিত ছেলেদের চট্টলাভূমি গ্রন্থটি পড়ে রায়বাহাদুর দীনেশচন্দ্র সেন মুগ্ধ হয়ে তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে উনিশশো পঁচিশ সালে লোকগীতি সংগ্রাহক নিযুক্ত করেন। ওনার পালাগান সংগ্রহের মধ্যে রয়েছে নিজাম ডাকাতের পালা, কাপনচোরা, বেলুয়া, হাতিকেদার গান, কমল সৌদাগরের পালা, সুজা তনয়ার বিলাপ, নছর মালুম, নুরুন্নেসা ও কবরের কথা, পরিবানুর হলা, দেওয়ান মনোহর ও মজুনা ইত্যাদি। এসব পালাগান পূর্ববঙ্গ গীতিকায় প্রকাশিত হয়েছে। তিনি উনিশশো ছেচল্লিশ সালে সাতাশে মার্চ পরলোক গমন করেন।